মাদারীপুরে সাংবাদিকের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। দর্শক, স্বাগত জানাচ্ছি শিরখাড়া নিউজ টোয়েন্টি ফোরে। মাদারীপুরের রাজৈর উপজেলার সাংবাদিক ফেরদৌস হোসাইনের উপর অতর্কিত হামলায় তীব্র প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি আয়োজন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন সাংবাদিক সংগঠন ও গণমাধ্যম কর্মীরা। তারা এই হামলার তীব্র নিন্দা জানান এবং দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান। এ ধরনের হামলা শুধু একজন সাংবাদিকের নয়, বরং স্বাধীন গণমাধ্যমের উপরই আঘাত হানে।
গত বিশে মে রাজৈর থানার সাংবাদিক এস এম ফেরদাউস হোসেনের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আমরা এই জেলার কর্মরত সাংবাদিকরা এই মানববন্ধনের আয়োজন করেছি। এবং এই মানববন্ধন থেকে একটি কথা আমরা বলতে চাই, রাজৈর থানার বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ হোসেন খান এই ঘটনার সাথে জড়িত। তা না হলে গত বিশে মে হামলা হলেও সিটি পুলিশ থাকা সত্ত্বেও সেই সন্ত্রাসীদের তিনি গ্রেপ্তার করেন নাই। আমরা পুলিশ সুপারের কাছে আকুল আবেদন জানাই, দ্রুত সময়ের মধ্যে তদন্ত করে ওই সন্ত্রাসীদের আইনের আওতায় আনবেন এবং রাজৈর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।
আজকের এই মানববন্ধন থেকে আমাদের মাদারীপুর জেলার সমস্ত সাংবাদিক ইউনিটের একটাই প্রত্যাশা, মাননীয় জেলা প্রশাসক মহোদয় অনতিবিলম্বে এই আমাদের সাংবাদিক ফেরদৌসের উপর হামলার হ্যাঁ যথাযথ বিচারের আওতায় আনবেন এবং আমাদের যত সাংবাদিক আছেন তাদেরকে নিরাপত্তা প্রদান করবেন।
বিশ তারিখে রাজৈরে সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি ফেরদাউস এস এম ফেরদাউসের উপরে যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকে আমরা মাদারীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমরা মানববন্ধনে মাদারীপুর জেলা কর্মরত সংবাদকর্মী আমরা দাঁড়িয়েছি বিচারের দাবিতে। আমরা এই সন্ত্রাসীদের ইতি অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
সংগ্রামী সহকর্মীবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেটা হলো আমাদের সহকর্মী ফেরদৌসের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই এতদিন ঘটনার এতদিন পার হয়ে গেল, এখনও পর্যন্ত সেই মূল আসামি ধরা ছোঁয়ার বাইরে। এটার পিছনে আসলে কারণটা কি? এই আসামি যে ধরা পড়তেছে না, এটার নেপথ্যের কারণ কি? আমরা চাই প্রশাসন অতি দ্রুত সেই মূল আসামিদেরকে গ্রেফতার করবে এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত সকলকে আইনের আওতা আনবে।
আমরা এখানে সকল সাংবাদিকগণ উপস্থিত হয়েছি। গত বিশে মে আমাদের রাজৈরের সাংবাদিক এস এম ফেরদৌসের উপরে যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, তার প্রেক্ষিতে হামলার ঘটনা যাচাই বাছাই ছাড়াই রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যে তালবাহানা শুরু করছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং মাদারীপুরের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জোর দাবি জানাচ্ছি, এটার সুস্থ তদন্ত করে যাতে দ্রুত দোষীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে পারেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আজকে আমরা এখানে একত্র হয়েছি মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশের একটাই কারণ, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ করা। আমরা সাংবাদিক নির্যাতন দেখতে দেখছি যে সারা বাংলাদেশেই, শুধু মাদারীপুর নয়, সারা বাংলাদেশে প্রতিনিয়ত সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে। হয় তারা নিউজ সংগ্রহে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছে, অথবা বিগত দিনের যারা তাদের ক্ষতি করার চেষ্টা করেছে তাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা এই সরকারের কাছে দাবি জানাবো যে আমাদের যে সাংবাদিকদের গঠন নীতিমালা যে দেওয়া হয়েছে দ্রুত সেটা বাস্তবায়ন করে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং সাংবাদিকদের সংবাদ প্রকাশে অবাধ স্বাধীনতা তারা বজায় রাখা হোক।
একটা কথাই বলবো যে সাংবাদিকরা দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে। সেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কিন্তু সাংবাদিকরা হামলার শিকার হয়। তো আমরা সরকারের কাছে দাবি করব সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন বাস্তবায়ন করবে, যাতে সাংবাদিকরা তাদের কর্মক্ষেত্রে স্বাধীনভাবে যেন কাজ করতে পারে, সেখানে যেন কোনো রকম ঝুঁকি না থাকে। আর যারা এই সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর আমরা দেখছি সারা দেশেই হামলা করছে, এই হামলা শুধু আমরা নিন্দা জানালেই হবে না, তাদেরকে দ্রুত ধরে এনে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং সকল সাংবাদিকদের জন্য একটা সুরক্ষার আইন করতে হবে। আমিও শিবচর থেকে আহ কিছু নিউজ করেছি, সেই নিউজের প্রেক্ষিতেই কিন্তু আমিও হামলার শিকার হয়েছি বিগত এই দেড় মাস হলো। তো আমি একটাই দাবি করব, আমরা ঐক্যবদ্ধভাবে সাংবাদিকরা সঠিকভাবে দেশের সেবা করব, রাষ্ট্রের জন্য কাজ করব, জনগণের জন্য কাজ করব। এটা যদি যত বড় শক্তি হোক, সেই শক্তির মোকাবেলা আমরা সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে তাদের অন্যায়ের প্রতিবাদ করে যাব, এটাই আমার প্রতিজ্ঞা। আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করবো না, তাদেরকে যেভাবে দমন করতে হয় ঐক্যবদ্ধভাবে আমরা অপরাধীদেরকে দমন করব।